আজকের ভিডিওটা একটু অন্যরকমভাবে শুরু হচ্ছে। এটা কোনো ইনফরমেশনাল ভিডিও নয় বা এটা কোনো বাইক রাইডিংমূলক ভিডিও নয়, ফুড ব্লগিংও নয়, এটা ছোট্ট একটা লাইফস্টাইলমূলক ব্লগ। আমার লাইফের কিছু ইনসিডেন্ট আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু আমার লাইফে ঘটে যাওয়া সমস্ত কিছু তোমাদেরকে দেখাই, কুল মাখা থেকে শুরু করে পিকনিক, বন্ধুদের সঙ্গে আড্ডা, ঘুরতে যাওয়া, সমস্ত কিছু যেহেতু শেয়ার করি, তাই ভাবলাম এই জিনিসটাও তোমাদের দেখাই। আশা করি তোমাদের ভালো লাগবে। অ্যাকচুয়ালি আমি যে ইনস্টিটিউটে ভর্তি হয়েছি সেখানেই যাব, আর সেখানে গিয়ে কী কী কাজ করি, কী কী শিখছি, বন্ধুরা কেমন, ওখানকার ক্যান্টিন, ওখানে গিয়ে আমরা কী কী করি, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আমার ক্লাস যেহেতু সাড়ে সাতটা থেকে শুরু, তো সেই কারণেই এত সকাল সকাল উঠতে হয়, কারণ হাবড়া থেকে যেখানে আমি যাব ওখানের ডিস্টেন্স দুই ঘন্টা, তো সেই কারণেই আগে আগে উঠতে হয়। আর মাঝখানে যেহেতু ট্রেন নেই, এক ঘন্টা পর পর ট্রেন, সেই কারণেই চারটে পঞ্চাশের ট্রেন ধরতে হয়। তো সেই কারণেই ভোরবেলায় ওঠা, আর রোজ এভাবেই যাই।
তো এখন সময় চারটে আটত্রিশ, আর ভোরবেলার পরিবেশ কিছুটা এরকম। এখন আমরা যাচ্ছি হাবড়া স্টেশনের দিকে, ওখানে চারটে পঞ্চাশের ট্রেন ধরবো।
তো আমরা এখন যাব হাবড়া থেকে মুকুন্দপুরের দিকে, আর হাবড়া থেকে মুকুন্দপুরের ডিস্টেন্স ওই দেড় ঘন্টা থেকে পৌনে দু ঘন্টা মতন লাগে। এখান থেকে ট্রেন ধরবো, তারপর বিধাননগর নামবো, বিধাননগর থেকে বাস ধরে মুকুন্দপুর পৌঁছাবো।
এই হচ্ছে ভোরবেলার আমাদের হাবড়া স্টেশন, দেখতে পাচ্ছ ভালোই জমজমাট এখনো।
আর এখন যাব দু নম্বর প্ল্যাটফর্মের দিকে, ওখান থেকেই আর কি ট্রেন ধরবো। আর আমার এই গোটা ট্রেন জার্নিতে আমার দুজন ফ্রেন্ড আছে, আমরা তিনজন একসাথেই যাই, তো তেমন একটা চাপ হয় না, গল্প করতে করতে মজা করতে করতে চলে যাই।
One hour later.
ঘড়ির কাঁটায় তখন ছটা বেজে এক মিনিট, আর আমরা পৌঁছে গিয়েছি দমদম জংশন স্টেশনে। এর পরেরটাই বিধাননগর, আমাদের ওখানেই নামতে হবে। বিধাননগরের সকালবেলার ভিড়ের ঠেলাগুতো খেয়ে অবশেষে উঠে পড়লাম গড়িয়ার বাসে। আর এই বাসগুলো যেগুলো আর কি রুবি হয়ে গড়িয়ার দিকে যায়, সেই বাসগুলোই আমাদের উঠতে হয়, কারণ মুকুন্দপুরের ওপর থেকে এই বাসগুলোই যায়। বাস মোটামুটি ফাঁকাই ছিল, আমি তো দেখে পুরো অবাক, অন্যান্য দিনের তুলনায় আজকে প্রচুর ফাঁকা।
সকাল সকাল ড্রেনের পচা জলের গন্ধ শুকে ফাইনালি আমরা এসে পৌঁছালাম অবশেষে মুকুন্দপুরে। সেই বাড়ি থেকে বেরিয়েছি সাড়ে চারটের সময়, আর এখন বাজে সাতটা চার। আর আপাতত আমরা এই তিনজনই আসি, আমি, দেবেশ আর দিশা। তো এবার কলেজের দিকে যাচ্ছি, এবার তোমাদের কলেজটা ভালো করে ঘুরে দেখাই। তেমন একটা বড় ক্যাম্পাস নয়, ছোট্টখাট্টো কলেজ বা ইনস্টিটিউট যাই বলো না কেন। এই হচ্ছে আমাদের institute, institute of management study. আর এটা হচ্ছে আমাদের কলেজের ডিরেক্টর এভিনেজ মার্টিনেজের সাথে রয়েছে।
ফার্স্ট টাইম ওরকম হলো। তাহলে কি স্টুডেন্ট, কলেজ গেট খোলার আগে আমরা চলে এসেছি।
এটাতে এই পাশ থেকে সুন্দর ভিউ আসে আমাদের কলেজের লিফটে। দাঁড়াও স্বপ্নটা দেখাচ্ছি।
অকওয়ার্ড লাগে।
তো আমাদের ক্লাসরুম থার্ড ফ্লোরে, আর এই লিফটটা হচ্ছে not for students not allow, কিন্তু তাও আমরা নিজেদেরকে খুব কষ্ট করে এটাতে অ্যালাউ করিয়েছি। লিফটে শুধুমাত্র ফ্যাকাল্টি মেম্বার্সদের জন্যই, আমাদের জন্য সিঁড়ি রয়েছে, তাও ছ্যাঁচড়ামো করে উঠে পড়ি কখনো কখনো। আর এই হচ্ছে আমাদের ল্যাব, যেখানে আমাদের সমস্ত কাজকর্ম হয়। সবার ফার্স্টে আমরাই আসি, এসে আমাদের কাজ লাইট ফ্যান চালানো। আর এই যে লাইট লাইটম্যান হচ্ছে এই মেয়েটা, আর এসি ফ্যান চালানোর কাজ প্রথমে এসে আমরাই করি। আর বাদ বাকি এখানে যা শেখানো হয় সেগুলো ঠিকঠাক করে আর শিখতে পারি না।
আর কিছু?
কটা বাজে এখন ঘড়িতে দেখা? এখন বাজে সাতটা আট। আর সকাল সকাল এখন আমাদের খাওয়া দাওয়ার পর্ব শুরু। মানে কলেজে এসে ক্লাস ফ্লাস না করে আর প্রথমেই খাওয়া দাওয়া,
কেমন হাওয়াই না
আর আমরা খাই, ও আমাদের দেখে।
এনে খা
এ কি এটা রুটি আর
কাঁচকলার কোফতা। তুই এত তাড়াতাড়ি আসিস না, যে ট্রেনে আছে সে ট্রেনেই আসিস, অত লেট ফেট কে করে? কালকে আবিরের আটটু হতে আটটু হতে আটটু হতে
খুব টেস্ট বলো।
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
ভাই টিমগুলো তেল খাওয়ার কথা।
ঠোস ঠোস।
আমার ফোনটা শ্রাদ্ধ
হ্যাঁ খা, ভালো করে খা, খুব টেস্ট বল।
একের পর এক টিফিন এইভাবেই খোলা হচ্ছে। টিফিন টাইমে তাহলে আমরা কি খাবো ভাই?
তোর টিফিন? আরে ভাই কি আটকে এনেছিস তুই এটা?
আরে এই তো,
তাহলে ভাই যার টিফিন যার টিফিন সে
তোর তো এই তো
এইটা
খুলুক।
ডিমটা
এ
সর।
ডিম চোর ডিম চোর ডিম চোর।
এ দে
ও ডিম খাওয়ার ভিডিওটা কর ভালো করে।
আমার ডিম, মানে আমার ডিম আমি কেন দিতে যাবো? লুকিয়ে লুকিয়ে ডিম খাচ্ছে।
ডিম চোর ডিম চোর।
ভালো কথা।
এ লুচি আর বাঁধাকপি। একটু আগে হলো রুটি আর কি জানো
বাঁধাকপি
আলু,
কাঁচকলার কোপ্তা,
কাঁচকলা কোপ্তা।
আলু ওটা
বাঁধাকপি না?
মিক্স সবজি, Mix veg.
না।
কম্পিউটার চালাতে গিয়ে শর্ট খাওয়ার ফল। আর এই হচ্ছে আমাদের কলেজের টয়লেট, এটাকেও দেখালাম কারণ এটারও রিভিউ দরকার হয়। যেই জায়গাটায় আমরা ক্লাসের থেকে বেশি সময় কাটাই সেই জায়গাটার রিভিউ তো দেওয়াই উচিত, তাই না?
আচ্ছা।
সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন আমাদের এই ছোট্ট সময় কাটানোর জায়গা। তো আমাদের ক্লাস এবার এক্ষুনি শুরু হবে, সাড়ে সাতটা থেকে ক্লাস স্টার্টিং। অবশেষে সমস্ত বন্ধুরা আসলো, আর এই হচ্ছে সবাই, মোটামুটি আমরা সবাই একসাথে কাজবাজ করি। আর ইনি হচ্ছেন আমাদের গুরুদেব শ্রীযুক্ত সৌমেন দাস মহাশয়। এই দিকে চলছে প্রিমিয়ার প্রোর একটা সিকোয়েন্স এডিটিং, এটা নিয়ে অনেকেরই একটু সমস্যা ছিল, স্যার আর কি ভালো করে বুঝিয়ে দিচ্ছেন। আর এটা একটা বানারসির সিকোয়েন্স, তো এটাকে আমাদের কি এডিট করতে দিয়েছেন প্রজেক্ট হিসেবে, তো এটাকেই সবাই একটু পরে করব। আর এই হচ্ছে আমার বারাণসীর প্রজেক্ট, যে এডিটিংটা স্যার একটু আগে দেখাচ্ছিল, সেটা আর কি আমি এখন হালকা পাতলা রেডি করেছি। মোটামুটি সমস্ত কিছুই আস্তে আস্তে শিখছি, প্রিমিয়ার প্রোতে কীভাবে কাজ করতে হয়, কীভাবে প্রজেক্ট তৈরি করতে হয়, সমস্ত কিছুই আস্তে আস্তে শেখার চেষ্টা করছি। আর এইদিকে বাদবাকি বন্ধুরাও কাজ চালিয়ে যাচ্ছে, ওরাও আর কি চেষ্টা করছে সমস্ত কিছু এডিটিং করার, সবাই একসাথে কাজ করি। তো আপাতত এটা কমপ্লিট করতে হবে, তারপর আর কি ব্রেক দেবে আমাদের। এখন আমরা ব্রেক টাইমে একটু বেরোলাম, টুকটাক কিছু খাবো, তারপর গিয়ে আবার প্রজেক্ট ওয়ার্কগুলো কমপ্লিট করতে হবে। আমাদের কলেজের আশেপাশেই বেশ কিছু হসপিটাল রয়েছে, যেমন আর এন টেগর, তারপরে নেত্রালয়, এরকম হসপিটাল থাকার কারণে রাস্তার সাইডে প্রচুর টুকটাক খাবারের দোকান রয়েছে। এই পাশে একটা সাউথ ইন্ডিয়ান খাবার দোকান রয়েছে দেখতে পাচ্ছ, এই পাশে পরোটার দোকান রয়েছে যেখান থেকে আমরা খাবার কিনছি। তো সেই কারণে আমাদের খাবার দাবার নিয়ে কোনো সমস্যা হয় না, রাস্তার সাইডে যে কোনো একটা দোকান থেকে খেয়ে নিলেই আমাদের কাজ চলে যায় আর কি। গরিবের সেবা করছিস, তোর খুব ভালো হবে। আজকে ও আমাদের খাওয়ালো ডিম টোস্ট।
জীর্ণ শীর্ণ দেহ, অথচ একাই খেয়ে ফেলেন কয়েকজনের খাবার।
এবার যাব কলেজের দিকে। আর ওই যে আমাদের কলেজ, আহ কতটা হাঁটতে হবে রোদের মধ্যে।
নায়িকা মানে নায়িকা। এ ছাতা ধর, ছাতা ধর বাবু, ছাতা ধরবো।
দেখ শর্ট ফিল্মের জন্য এই যে আমাদের নায়িকা, আর এই যে নায়িকার অ্যাসিস্ট্যান্ট দেবেশ ছাতা ধরেছে নায়িকার মাথায়।
আর আমরা আমরা ক্যামেরাম্যান।
আর এটা হচ্ছে এটা হচ্ছে এটা হচ্ছে হচ্ছে তোর কি বলবো ওটাকে, কাঠি করা পাবলিক না, ক্যামেরা অ্যাঙ্গেল আর বাদ বাকি জিনিসপত্র আমি আর তুহিন ঠিক করছি। আর বাদ বাকি
জিনিসপত্র ধরবে তুই।
আমাদের ইনস্টিটিউট থেকে আমাদের একটা প্রজেক্ট দিয়েছে, একটা শর্ট ফিল্ম বানাতে হবে, ওটার এডিটিং করছিলাম তখন। আর এই হচ্ছে আমাদের সমস্ত টিম মেম্বার, আর এই হচ্ছে আমাদের শর্ট ফিল্মের নায়িকা, আর হচ্ছে নায়িকার অ্যাসিস্ট্যান্ট, আর আমি আরও হচ্ছি ক্রু মেম্বার।
নায়িকা নায়িকা হ্যাঁ ছাতা ধরো, ক্যামেরাম্যান। সাপ আর সাপের বন্ধু।
আর এখন আমরা রয়েছি মুকুন্দপুর বাজারে, এখানেই কিছু পার্ট মানে ক্লিপস নেব।
তোর ইসু লেলো ইসু লেলো ইসু লেলো।
আমার মুখ এরকমই।
চুল এলো।
তো এই যে আমাদের শর্ট ফিল্ম শ্যুট হচ্ছে, এই যে আমাদের নায়িকা, আর এই যে ক্যামেরাম্যান, আর এই যে ক্যামেরাম্যানের অ্যাসিস্ট্যান্ট। আর আমরা শ্যুট করছি এখন মুকুন্দপুর বাজারে একটা বাস স্ট্যান্ডের নিচে। এবার এখান থেকে শ্যুট কমপ্লিট করে বাড়ি যেতে পারলে বাঁচি আমরা।
হাই,
আবে সালে।
দেখো এখানে আরেকজনের শুট চলছে।
আপনি বুঝতে পারছেন না আমাদের কিভাবে পোদ মেরে দিয়েছে, কিভাবে পোদ মেরে দিয়েছে, কিভাবে পোদ মেরে দিয়েছে, কিভাবে পোদ মেরে দিয়েছে।
বাবু ছাতা ধরবো?
আর তুই কি ধরবি ভাই, রোদে সবার ফেটে চৌচির হয়ে গেল। এই যে আমাদের ক্যামেরাম্যানের অবস্থা দেখো। আর আমাদের এই ডিজিটাল ছাতা, ছাতা যদি একবার বন্ধ হয়ে যায় এই ছাতা আর খোলা যাবে না।
শুধু চাবি ঢোকাতে হচ্ছে ছাতায়, ছাতায় শুধু এখানে চাবি ঢোকাতে হচ্ছে।
সব ডিজিটাল জিনিসপত্র নিয়ে আমরা কাজে বেরিয়েছি।
यही नहीं, अभी और सुनिए।
এই এটা অন্য আরেকটা গ্রুপের শর্ট ফিল্ম শুট হচ্ছে। অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট হয়েছে। এই এদেরকে এদেরকে জাস্ট আমরা হেল্প করতে এসেছি। আর এই যে সুইগি সুইগি বয়, কনসেপ্টটা ভালোই বেশ। আমাদের শ্যুট প্রায় কমপ্লিট, ওদেরকে একটু হেল্প করতে আসলাম সবাই মিলে। ভাই বাড়ি গিয়ে জামা প্যান্ট ধুয়ে দিস.
সেবার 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 এ দে নে ফোনটা নে। তাড়াতাড়ি বসে এরকম সেলফি করে ভ্লগ।
আজকের মতো আজকের এই ব্লগটা শেষ এখানেই। এই ছিল আজকে আমাদের একটা দিনের কলেজ লাইফ বা ইনস্টিটিউট লাইফ। তো এইভাবেই দিনটা কাটলো সব জায়গায় শ্যুট করতে করতে। ওইদিকেও এখনও শ্যুট চলছে ওই গ্রুপে দেখতে পাচ্ছ। তো ভিডিওটা এই অবধি রাখছি, কেমন হয়েছে অবশ্যই নিচে কমেন্ট সেকশনে জানিও।
আমাদের নায়িকা কিছু বলার চেষ্টা।
দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আর কি আমাদের নায়িকা কি বলছে? টাটা।
বাবু ছাতা ধরবো? টাটা।
হ্যাঁ ধরো ধরো, ছাতা ধরো, ছাতা ধরো।